বন্ধুরা, এই ফুলকপি দিয়ে তো তোমরা অনেক ধরনের রেসিপি খাইছো, মাছ দিয়ে, গুঁড়ে মাছ দিয়ে, বড় মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি করে খাইছো। কিন্তু আবারও তোমরা, আমি আজকে রান্না করব দই দিয়ে ফুলকপির ঝোল। তোমরাও দই দিয়ে ফুলকপির ঝোল রান্না করে খাবেন, দেখুন কত সুন্দর টেস্ট লাগে। বন্ধুরা আসুন, আমি আজকে রান্না করব দই দিয়ে ফুলকপির ঝোল। কেমন করে রান্না করি দেখতে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে যাচ্ছি। দেখুন ফুলকপি আর আলু আমি কাটাকাটি করে নেব। আসুন, এই রান্নাঘরে আসি গেলাম। এখন আমি এগুলো সবজিগুলো কাটাকাটি করে নেব। কপি আলু কাটি নেব।
মা, আমার কিন্তু উনুন রেডি হয়ে গেল।
হ্যাঁ, নুন ধরাও তাড়াতাড়ি, এই হয়ে গেছে আমারও ফুলকপি হয়ে গেছে।
হ্যাঁ, সময় তো হচ্ছে না, আমার কিন্তু উনুন রেডি। দেখো একদম উনুন রেডি করে দিয়েছি, এখন তুমি রান্না করো তাড়াতাড়ি।
তো আমারও হয়ে গেছে ফুলকপি কাটা।
হয়ে গেছে?
হুম
ফুলকপি দিয়ে তো নানান ধরনের রেসিপি খাওয়া যায়, তাই না?
হুম ফুলকপি দিয়ে কত রকম খাওয়া যায়। ফুলকপির রসা, ফুলকপির কালিয়া, ফুলকপির ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল, মাছের কালিয়া ভালো হয়।
ইলিশ ইলিশ মাছ দিয়ে ফুলকপির ঝোল কেমন হয় মা?
ইলিশ মাছ দিয়ে ফুলকপির ঝোল ভালো।
ভালো হয়। সেদিনকে একটা ভিডিও দেখছিলাম, ইলিশ মাছে ইলিশ মাছ দিয়ে বানাইছে, তো দেখি তো মনে হয় কি খুব একদম জিভে জল আসছিল, কিন্তু দেখতে তো ভালো লাগছিল।
হ্যাঁ, ও
একদিন বানাবো।
হ্যাঁ, একটা টমেটো নিয়েছি, এই একটা টমেটো আমি কুচি কুচি করে কাটি নেব। বন্ধুরা, ফুলকপি আলু তো আমার কোটাকুটি ধোয়া হয়ে গেছে। আমার ছেলে এদিকে উনুন ধরে দিয়েছে। এখন আমি কড়াই বসে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। ফুলকপি আলুগুলো ভাজি নেব। তেল গরম হয়েছে, আমি এখন ফুলকপি আলুটা সরিয়ে দেব। অল্প একটু হলুদ, অল্প একটু দেবো লবণ। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এখন আমি ফুলকপিটা ঝোল করব। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়েছে, এখন আমি দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন একসাথে দিয়ে দেব। এখন দেব দুটো দালচিনি আর লং। এখন দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে। মশলা ধোয়া জল একটু দিয়ে দেবো। এখন দিয়ে দেবো একটা টমেটো কুচি। বন্ধুরা, মশলাগুলো তো কষানো হয়ে গেছে, আমি এখন এই দইটা দিয়ে দেবো। দেখুন দেশি গাইয়ের দুধের দই, একদম খামা খামা দই। দই, মশলা, টমেটো একসঙ্গে আমি মিক্স করে নেব। এক চামচ দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো দিব লবণ। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন ফুলকপিটা দিয়ে দেব। ফুলকপি ভাজা ফুলকপি আলুটা এখন দিয়ে দিলাম। হালকা কষিয়ে নিয়েছি। এখন আমি আর একটু দই দিব, হাফ চামচ দই দিব। আমার মশলা ফুলকপি আলু কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর দই দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। এখন আমি ধনিয়া কুচিটা দিয়ে দেবো। এখন আমি দেবো অল্প একটু ভাজা জিরে গুঁড়ো, দেশি গাইয়ের ঘি। দেখুন এক চামচ আমি দিয়ে নামিয়ে নেব। দেখুন দেশি গাইয়ের ঘি এক কথায় গলিচ্ছে না, সেই জমে গেছে। দেখুন ফুলকপি দই ঝোল রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিলাম। দাদারা দিদিরা দেখুন আমার ঝোল কত সুন্দর হয়েছে।
বন্ধুরা খাইতে বসে গেছি। মার কিন্তু রান্না বান্না করতে একটু লেট হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম সুপার হয়েছে, খুব টেস্টি হয়েছে। হুম সত্যি। ফুলকপি দেখুন, গোটা গোটা ফুলকপি, দই ফুলকপি এত সুন্দর হয়েছে কি বলবো। হুম সেই টেস্ট, সে হয়েছে মা রান্নাটা।
দই দই ফুলকপি নিরামিষ রান্না ভালো হয় তো। দই ঝোল
হুম নিরামিষ রান্না সত্যি, মাছ মাংস ফেল, এত সুন্দর হয়েছে, তাই না বাবা?
হুম, সেই সেই।
একবার ট্রাই করে দেখুন, খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
আসলে ফির নিরামিষ তরকারি ভালোই লাগে তো, তার মধ্যে দিতে মানে দেশি গাইয়ের ঘি। হুম, সেই।
হুম
দেশি গাইয়ের ঘি, দেশি গাইয়ের দই, দুধের দই দিয়ে রান্না, সেই হচ্ছে সেই।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা,
ঝোলটা দেখা যায় কত সুন্দর ঝোলটা হয়েছে, একদম সেই সুন্দর হয়েছে।
একদম লাল লাল, হ্যাঁ
হ্যাঁ,
তেল একদম ভাসিয়েছে।
দই ঝোল যে হয় না, সেই হয় ফুলকপি দিয়ে নিরামিষ রান্না।
বন্ধুরা আজকের রেসিপিটা কেমন হয়েছে? রেসিপিটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
টাটা।
টাটা।